আপনার এই স্টুডিওতে এত সুন্দর একটা মাতৃ প্রতিমা সাবেকি দেখতে পাচ্ছি, তো এটা কোথায় যাচ্ছে? কারণ পুজো তো এখনও অনেক দেরি আছে, তার আগেই এখন এত সুন্দর একটা ঠাকুর রেডি হয়েছে, তো এটার ব্যাপারে যদি একটু বলেন।
এটা ব্যাপার বলতে এগুলো তো সবই আহ, বিদেশ পাড়ি দেয়। এটা যেমন যাচ্ছে ইউএসএর মিনিয়াপোলিস একটা দেশে।
আচ্ছা,
তো এই মায়ের মানে কালী মায়ের মূর্তিটা, দুর্গা মায়ের মূর্তি দুটোই যাচ্ছে। তো এই দুর্গা ধরুন অর্ডার দিতে গেলে আহ, একটু সময় সাপেক্ষ দিতে হয়। এগুলো এক মাস থেকে দেড় মাস মতো মোটামুটি বানাতে সময় লাগে। এর আগে আমার আরও দুর্গা গেছে, নিউজিল্যান্ড গেছে, অস্ট্রেলিয়া গেছে, আরও দুর্গা যাচ্ছে। তো এইটা যেমন দেখছেন, এটা বাগবাজারের দুর্গার মতো সাবেকি রূপ এটা, এবং সাজটা ছোট্টর ওপর ওই আদলেই তৈরি করা হয়েছে।
হ্যাঁ, মানে তৈরি করা আছে, হ্যাঁ।
হ্যাঁ,
তো এমনি এই ঠাকুরগুলো তৈরি হতে কিরম টাইম লাগে?
হ্যাঁ, মাসখানেক সময় দিতেই হয়।
এরপরেও কি আরও কোনো বিদেশে ঠাকুর যাওয়ার প্র- প্রস্তুতি নিচ্ছেন?
আহ, প্রস্তুতি নিচ্ছি, অর্ডার এলে তো নিশ্চয়ই করব।
আচ্ছা
তো সেইভাবে অলরেডি চারটে ঠাকুর পাঠিয়ে দিয়েছি, তো এটা যাচ্ছে পঞ্চমতম ঠাকুর।
আচ্ছা।
তো উম, যদি অর্ডার দেয়,
এছাড়াও কলকাতায় কি কোনো ঠাকুর করছেন? মাটির ঠাকুর নর্মালি যেরকম হয়ে থাকে?
আহ, মাটির ঠাকুর আমরা একচালা দুর্গা করে থাকি।
আচ্ছা
হ্যাঁ, ছোটোখাটো দুর্গা করে থাকি, একচালার দুর্গা, বড় দুর্গাও করি, তবে ফাইবারের দুর্গাটা একটু বেশি করে থাকি।
আচ্ছা। তো আপনার স্টুডিওতে যদি কেউ আসতে চায়, তাহলে একটু লোকেশানটা যদি একটু বলে দেন।
লোকেশানটা হচ্ছে আমার দোকানের নাম ওম মহাদেব শিল্পালয়। হ্যাঁ, কুমারটুলিতে যাবে আপনার ঘুরতেই নিয়ার শীতলা সমিতি যে ক্লাবটা রয়েছে তার থেকে একটু এগিয়ে গিয়েই আমার দোকানটা পড়বে।
আমার Contact no হচ্ছে eight nine one zero double eight three nine eight zero. এই।